নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন অতৃপ্তি। এ পৃথিবীর ধুলো যদি আর মাখতে না হয়, মিটে যাবে কি ধুলোর টান? এ পৃথিবীর হাসি যদি আর হাসতে না হয়, মিটে যাবে কি আনন্দ? এ পৃথিবীর কান্না যদি আর কাঁদতে না হয়, মিটে যাবে কি দুঃখ? এ পৃথিবীর সরলতা যদি জটিলতায় কাটাকুটি খেলে, মিটে যাবে কি সম্পর্ক? এ পৃথিবীর একতাল ত্রিতাল যদি তালকানা হয়, তবু মিটে যাবে কি সুর? এ পৃথিবীর ছন্দময় পা যদি বেসামাল হয়, পলাতক হয়ে যাব কি আমি? এ পৃথিবীর শিকড়গুলো যদি হারিয়ে যায়, মিটে যাবে কি গভীরতা? এ পৃথিবীর ছায়াগুলো যদি সরে যায় চিরতরে, তবুও মিটে যাবে কি অতৃপ্ত তৃষ্ণা? মিটে যাবে কি অতৃপ্ত তৃষ্ণা?